সমস্ত খেলোয়াড়রা ছিল, তারা কখনোই সেই সুযোগ পায়নি। আজকে আমি এখানে রাজনীতির কথা বলবো না। আমাদের এই যে নতুন যে যাত্রা শুরু হয়েছে, এই যাত্রায় আমাদের ক্রীড়াঙ্গনে আমাদের যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার, তা হচ্ছে একটা অরাজনৈতিক একটা ঐক্য এবং মেধার চর্চা সবচেয়ে বেশি। সুযোগ যেন সবাই পায় এবং সেই সুযোগে যেন সবচেয়ে ভালো খেলোয়াড় বেরিয়ে আসতে চায়। আমাদের এই দেশের তরুণ যুবকেরা, মানুষেরা, সময় ছিল যখন ফুটবল ছিল সবচেয়ে বেশি এখানে একটা জনগণের প্রিয় খেলা। আমাদের আজকে ক্যাপ্টেন, এটা আমাদের একটা বিরল একটা সৌভাগ্য। এবং আমি মনে করি এই যে একজন খেলোয়াড় রাজনীতিতে এসছে, এতে রাজনীতি কিন্তু সমৃদ্ধ হবে। কারণ খেলোয়াড়দের যারা খেলাধুলার সঙ্গে জড়িত থাকে, তাদের মনটা অনেক উদার হয় এবং তারা সমাজের বা যে সমস্ত আপনার কাজগুলো আছে, যেমন মাদক বা অন্যান্য বিষয়গুলো আছে যা গ্রহণযোগ্য নয়, সেগুলো থেকে কিন্তু বেরিয়ে আসতে তারা সাহায্য করে। আজকে এই যে আয়োজন, এই আয়োজনের পিছনে এটাও কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের একটা উদ্দেশ্য যে আমাদের তরুণরা যেন বিপথে না যায়, তারা যেন মাদক বা অন্যান্য যে অপরাধ জগতের সঙ্গে যেন জড়িত না হয়, তারা যেন মাঠে আসে, যারা খেলছে তারা খেলবে এবং যারা দেখবেন তারা দেখবেন। এই যে নির্মল বিনোদন, এই বিনোদন আর কোথাও পাওয়া যায় না। আমি বক্তব্য করব।